আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে আবারও ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী 2রা অক্টোবর বৃহস্পতিবার বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে চলেছে নতুন নিম্নচাপ। আঘাত হানতে পারে বাংলাদেশের উপকূলে। ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সতর্কতা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ 27শে সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল 28শে সেপ্টেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া আগামী দিনে নিম্নচাপ তৈরি হলে কোন উপকূলে আছড়ে পড়তে পারে এবং কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, তো সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 27শে সেপ্টেম্বর শনিবার সকালের দিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে এই সময় খেপুপাড়া, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা কিন্তু ভারতের দক্ষিণ উড়িষ্যা এবং বিশাখাপাটনামের উপকূলে আঘাত এনেছে, যার ফলে দেখা যাচ্ছে ধানবাদ এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে ঘন্টায় 25 থেকে 30 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে ও দক্ষিণ পূর্ব দিক থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরের সবকটি জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে, যেহেতু নিম্নচাপটি আঘাত এনেছে ভারতের দক্ষিণে উড়িষ্যায়, যার প্রভাবে কিন্তু দেশের উপকূলীয় অঞ্চলগুলোর আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। একই সঙ্গে দুপুর 12টা থেকে বিকেল সন্ধ্যা পর্যন্ত দেশের শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নাগরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাছাড়া খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, বান্দরবন এসব জেলার কোথাও কোথাও দুপুরের পরে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কোলাঘাট, তারপর রয়েছে আরামবাগ, বর্ধমান, বানকুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পরে। তারপর আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম। তারপর সন্ধ্যা বা রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা 28শে সেপ্টেম্বর রবিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে সেপ্টেম্বর রবিবার সকালের দিকে। তারপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু মেঘমালা যেটি তৈরি হয়েছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। এর কারণ হলো বঙ্গোপসাগরে আবারও একটি নতুন নিম্নচাপের আগাম বার্তা জানান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে 29শে সেপ্টেম্বর দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল সহ এবং উত্তর পূর্ব অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে যে 29শে সেপ্টেম্বর মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, মাধান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখী, তারপর হচ্ছে মৌলভীবাজার, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 30 তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেতে পারে। একই সঙ্গে 30 তারিখ কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে অতি তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 1 তারিখ দেশের দিকে আবারও একটি নতুন বৃষ্টিপাত প্রবেশ করতে চলেছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী 1 তারিখ থেকে দেশের 8 বিভাগের 64 জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি শক্তিশালী নিম্নচাপ, যেটা আঘাত হানতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার গতিবেগ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 2রা সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত 10টা থেকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। একটানা ভারী বৃষ্টিপাতের কারণে খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে জলমগ্ন সৃষ্টি হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর এসব জেলা কোথাও কোথাও প্রায় 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। এতে করে কলকাতা সংলগ্ন একাধিক জেলা কিন্তু পানি জমে যেতে পারে রাস্তাঘাটে। একই সঙ্গে দেখা যাচ্ছে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে 4 অক্টোবর শনিবার সেই নিম্নচাপটা কিন্তু ভারতের ধানবাদ এবং দিল্লির দিকে চলে যাচ্ছে, অর্থাৎ সেটা কিন্তু পরবর্তীতে ওদিকে চলে যাবে। তারপর আমরা দেখব যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখে দিচ্ছি। তো আগামী 72 ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখী, মাধান, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জেলা কোথাও কোথাও প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও প্রায় 20 থেকে 12 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে পারে। তাছাড়া খড়গপুর, কলকাতা, আরামবাগ, চন্দ্রনগর, কোলাঘাট, হলদিবাড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ ওড়িশা এইসব জেলা কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য সহ চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম দেশের 8 বিভাগের 64 জেলাতে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, জামশেদপুর এইসব জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তাই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।